এখানে দেখো মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছ ভাজবো, তারপর মাছ ঝালদা, মাছের টক এইসব হবে। বাঁধাকপি কেটে রেখেছি। এখানে পালং শাকের তরকারি করব, সিম বেগুন আলু সব দিয়ে। আর এখানে বেগুন ভাজবো, সিম ভাজবো, সব সবজি টবজি কাটা হয়ে গেছে। যেহেতু ষষ্ঠী আছে, গোটা সেদ্ধ, তো আমি এখানে গোটা সেদ্ধ রান্না করব না। এদিকে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, মাছ ভাজা চলছে। মাছটা ভেজে নিয়ে তারপর বাকি রান্নাগুলো করব।
স্কুল থেকে এসে এটা কি কি দারুণ গন্ধ পাচ্ছি, কি রান্না হচ্ছে?
আজকে অনেক কিছু রান্না হচ্ছে,
কি কি?
অনেক কিছু হয়েও গেছে, এখনো হচ্ছে। মাছ ভাজলাম, মাছ ঝালদা, মাছের টক, বেগুন ভাজা, সিম ভাজা, বাঁধাকপির তরকারি হচ্ছে, আর পালং শাকের তরকারি হচ্ছে। সবার শেষে হবে চাটনি। এই যে টমেটো কাটছি, টমেটোর চাটনি হবে। বুঝেছো? গন্ধ উঠছে ভালো?
দারুণ গন্ধ, দারুণ
দারুণ গন্ধ। তুমি কি দেখতে চাও কি কি রান্না হলো?
হ্যাঁ,
দেখো,
আর সবাইকে দেখে দাও।
সবাইকে দেখিয়ে দেবো। এই দেখো বেগুন ভাজা, শিম ভাজা, ঠিক আছে।
বাকি
এখানে আছে মাছ ঝালদা,
বাকি
এখানে আছে মাছের টক।
নেক্সট।
নেক্সট। আর এই যে পালং শাকের তরকারি হবে।
আর কড়াই দেখো,
আর এই যে বাঁধাকপি হচ্ছে, বাঁধাকপির তরকারি হয়ে গেছে অলমোস্ট কমপ্লিট।
খুব দারুণ,
খুব দারুণ। এখনো কিছু
এখানে তরকারি দিয়ে কিছু একটা হচ্ছে।
তরকারি দিয়ে না, সবজি দিয়ে,
হ্যাঁ, সবজি দিয়ে কিছু একটা হচ্ছে।
সবজি দিয়ে পালং শাকের তরকারি হচ্ছে।
তা হচ্ছে পালং শাকের তরকারি।
হ্যাঁ সব।
এখানে পালক শাক রাখা আছে। বাঁধাকপির তরকারি নামছে।
ঠিক আছে, কেমন হয়েছে?
দারুণ
দেখতে ভালো হয়েছে,
দারুণ
গন্ধ ভালো বেরোচ্ছে, দারুণ।
দারুণ।
চলো প্লেটে ট্রান্সফার করতে হবে, এগুলো ধরবে না।